হ্যালো বাঙালি পোলাবান, তো কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। খেয়ে দেয়ে কাজ নেই, শুয়েছিলাম। আর শুয়ে থাকতে থাকতেই আমি ইনস্টাগ্রাম খুললাম, আর ইনস্টাগ্রাম খুলেই এই ঠাকুমার ভিডিওটা চোখে পড়লো। চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। আর এই ফোনটার কথা যেন তোমরা জিজ্ঞেস করো না যে এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমার এক্স বয়ফ্রেন্ড আমার ইংল্যান্ড থেকে এনে দিয়েছিল, ইংল্যান্ড থেকে এনে আমায় গিফট করেছিল। তাই আমি বলতে পারবো না এই ফোনটা আমি কোথা থেকে এনেছি। এই ফোনটার দাম কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা। আমি জানি না আমার এক্স বয়ফ্রেন্ড যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে আমার ফোনটা আমার থেকে নিয়েও নিতে পারে। এই ফোনটার কথা আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না গাইজ। চলো বেশি না বকে ভাট, আজকের ভিডিও শুরু করা যাক। Let's start. তো পেজটাকে করে দাও ফলো, ভিডিও শুরু করা যাক, চলো।
আমি হনুমান। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমি মা কালী, আমাকে না সাবস্ক্রাইব করলে তোদের ব্রেকআপ হয়ে যাবে। বলছি ঠাকুমা, কলতলায় বাসন পড়ে আছে, সেটা কি মনে আছে? ঠাকুমা আপনি যদি ভালোভাবে বলতেন জয় শ্রীরাম, আমি কমেন্ট করে আসতাম ভালোভাবে। আর আপনি তো এভাবে বহুরূপী সাজছেন, বহুরূপী।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
রাবণ, রাবণ,
টুকি।
তোর সঙ্গে আমার আজকে যুদ্ধ হবে। তোর দম্ভ আমি তোর বন্ধ করে দেবো, তোর এত বড় তোর দাম্ভিক। রাবণ, রাবণ, কোথায় গেলি রাবণ? পালিয়েছিস বুঝি?
হা হা হা, আমি পারি না আর পারি না।
আমি নাগমণি রে, নাগমণি। নাগমণিকে কেউ অবহেলা করবি না।
আর আমিও মাটির কেঁচো, আমাকেও কেউ অবহেলা করবি না। সাবস্ক্রাইবটা করে দিয়ে তারপরে যাস কিন্তু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম কর, তোরা সকল পাপ থেকে তোরা উদ্ধার পাবি, তোরা সকল পাপ থেকে উদ্ধার পাবি রে।
তো ঠাকুমা, আজকের ভিডিওটা আমার করার মেন উদ্দেশ্যটা হলো এটা যে আপনার যদি মহামন্ত্র জপ করার ইচ্ছে হয় তো আপনি ঘরে বসে ভালো করে করুন না। এটা তো সোশ্যাল মিডিয়ায় হাসাহাসি হয়ে যাচ্ছে, আপনাকে দেখে লোক হাসছে। আর হচ্ছে যে এই ভগবান, ভগবান তো আমাদের সবার উপরে, এই ভগবানকে নিয়ে কি হাসাহাসি করা যায়? আপনি যে এইভাবে করছেন, এইরকম করবেন না প্লিজ। আপনি ভালো ভিডিও করুন, বা আপনার যদি মহামন্ত্র জপ করারই হয় আপনি ভালো করে করুন। এইরকমভাবে বহুরূপে সেজে তো মহামন্ত্র জপ করার কোনো মানে মানেই হয় না যে আপনি কেন করেন। শুধু কটা ভিউজের জন্য আপনার এটা করতে কি খুব ভালো লাগে? জানি না, আপনার যদি ভালো লাগে কি না লাগে আমি জানি না, তো অনুরোধ করবো আপনাকে যে এটা বন্ধ করুন। তো চলো, আমার আর কিছু বলার নেই, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমায় অবশ্যই ক্ষমা করবে ছোটো বোন ভেবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এখানের মতো আজকের মতো এখানেই, বাই।